Hello বন্ধুরা, গুড মর্নিং। বৃষ্টি ভেজে সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটি, আশা করি ভালো আছো, সুস্থ আছো সকলে, আমরাও ভালো আছি। আজ রবিবার, সানডে, আর ঘড়ির কাঁটায় সময় হয়েছে 9:30। তো বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি একটু তোমাদের সাথে কথা বলতে। আজ কিন্তু সকাল থেকে একদমই ব্লগ স্টার্ট করা হয়নি, তার কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ভিজে ভিজে কাজ করেছি, ভিজে গেছি। সত্যি কথা বলতে ভাদ্র মাস প্রায় শেষের দিকে, তো আগামী 3-4 দিন বাকি আছে বিশ্বকর্মা পুজো। তার আগে থেকেই দেখো ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদের চারি সাইডে জল জমে গেছে। তো আগে একটা ব্লগেও তোমাদের দেখিয়েছিলাম আমার বাড়ির চারি সাইডে জল জমে গেছে। তো আজও সেই একই অবস্থা হয়েছে, তোমাদের সেটা দেখাবো, কিন্তু আগের দিনের থেকে আজকে অনেকটা বেশি হয়েছে। আর আমাদের বাড়ির আশেপাশে কিছু কিছু বাড়ি আছে, সেসব বাড়িতেও জল জমে গেছে, জলটা সরতে পারছে না, ঠিক আছে। তো জানি না কি হবে, তো তোমাদেরকে সেটা একবার ঘুরিয়ে দেখাবো। আর তাছাড়া সবাই উঠে পড়েছে বৃষ্টির মধ্যে। আজ কিন্তু একটু লেট হয়েছে, অন্য দিনের তুলনায় একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের একটু দেখাবো, দেখি আবার রান্নাঘরে ঢুকবো। তো একটু মনাদের খাবারের ব্যবস্থা করতে হবে সকালবেলা, তার সাথে সাথে একটু পড়িয়েও নিতে হবে। আর তোমরা তো সকলেই জানো যে আমি কিন্তু আলাদা করে মনাদেরকে বই পড়াতে পারি না, টাইম আমার হয় না, আমি কাজের ফাঁকেই ওদেরকে পড়াই, ঠিক আছে, সেটা তো তোমরা ভালোভাবেই জানো। তো চলো বন্ধুরা, একটু তোমাদেরকে দেখাই আমার বাড়ির চারি সাইডটা কী অবস্থা, তারপরে আবারও পরে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তার আগে চলো একটু দেখে আসি।
এই দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এসে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি মনার জন্য। আজ ভাবছি একটু মনাকে দুধ হরলিক্স করে দেবো, অনেকদিন মনাকে দুধ হরলিক্স দিই না, তো আজ একটু দুধ হরলিক্স করে দিলাম। আর জানো তো ফ্রেন্ডস কি হয়েছে, এই যে দুধের সামনে দিয়ে একটা মাছি ঘোরাঘুরি করছে, তো আমি ভয় পাচ্ছি মাছিটা যেন দুধের মধ্যে না পড়ে। আর এদিকে দেখো মনাকে আমি দুধ হরলিক্স করে দিয়েছি, মনা দুধ হরলিক্স খেয়ে নিচ্ছে, খুব ভালো মেয়ের মতন খেয়ে নিচ্ছে, শান্ত শিষ্ট ভদ্র মেয়ে। তো খাওয়ার পরে মনা পড়তে বসবে।
ফ্রেন্ডস, তোমরা বলো তো, আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি খাওয়া যায়, কি রান্না করা যায় বৃষ্টির মধ্যে? বৃষ্টির মধ্যে একটু ভালো কিছু খেতে ইচ্ছা করে, তাই না? সবাইকে একটু মুখরোচক জিনিস বেশ তো কিছু খেতে ইচ্ছা করে, কি খাওয়া যেতে পারে আজকে? আচ্ছা, খিচুড়ি রান্না করলে কেমন হয় আজকে বৃষ্টির মধ্যে? খুব ভালো হয়, কিন্তু বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে আর এদিকে ঘরে খিচুড়ি, খুব কিন্তু ভালো হবে তাই না? তো চলো আজকে খিচুড়ি রান্না হয়ে যাক বাড়িতে, ঠিক আছে? তো দেখি বাড়িতে কি কি আর সবজি আছে আর কি কি আছে, আগে একটু বাড়িতে দেখি। সবকিছু যদি মিলে যায় তাহলে খিচুড়ি আজকে মাস্ট হচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু সাথেই থাকো, কোথাও যেও না, খিচুড়ি কিন্তু আজ হচ্ছে।
এই দেখো ফ্রেন্ডস, আমি খিচুড়ি রান্নার জন্য কি কি সবজি নিয়ে নিয়েছি। এখানে কুমড়ো তৈরি করে নিয়েছি, গোটা গোটা করে আলু তৈরি করে নিয়েছি, আর নিয়েছি খিচুড়ির সাথে ভাজা করার জন্য পটল তৈরি করেছি, আর নিয়েছি গোবিন্দভোগ চাল, নিয়েছি মুগ ডাল, আর এখানে মশলা নিয়েছি কুচি কুচি করে আমি একটু আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো বন্ধুরা আর দেরি করব না খিচুড়ি রান্নার জন্য। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে আমি দুই সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এক সাইডের কড়াইতে কিন্তু আমি ডাল ভাজা করতে বসিয়ে দিয়েছি, আর অপর একটি কড়াইতে আমি কিন্তু আলুগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি। দুটো কড়াইতে বসিয়েছি এই জন্য যাতে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে একটু লেট হয়ে যাবে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তো বৃষ্টির জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, কুমড়োটা বসিয়ে দিয়েছি। তো কুমড়োটাও প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো আমার আলু আর কুমড়ো কিন্তু ভাজা হয়ে গেছে, ডালও আমার ভাজা হয়ে গেছে। এক সাইডে আমি পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন আমি ডালটা সিদ্ধ বসিয়ে দেব। তো দেখো আমি কিন্তু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসারে। আর এদিকে দেখো আমি কিন্তু খিচুড়ির জন্য মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। এই মশলাটা আমাকে দিতে হবে, তা না হলে কিন্তু খিচুড়ির টেস্টটাই হবে না। তো ফ্রেন্ডস ফাইনালি দেখো আমার খিচুড়ি কিন্তু রেডি। খিচুড়ি, মাছ ভাজা আর পটল ভাজা, অফ। তো ফ্রেন্ডস জানো তো আবারও বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই। আর আমি দেখো অন্ধকারের মধ্যে কি করছি, এখানে কিন্তু কোনো আলো পড়ছে না। তো তোমরা হয়তো ভাবছো দিদিভাই অন্ধকার লাগছে, দিদিভাইকে ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি না। তো আমি তো তোমাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি পরিষ্কারভাবে, কিন্তু কারেন্ট নেই, কি করব বলো? তো রান্না করে ঘর বাড়ি গুছিয়ে রান্নার জায়গাটা পরিষ্কার করে গ্যাস মুছে চলে এসেছি রান্না ঘর থেকে এখন কলে। তো কলে এসেছি, এখন থালা বাসনগুলো আমাকে মাজতে হবে। এখানে কলে দেখো প্রচুর থালা বাসন আছে। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আসলে আমার কলের উপরে একটা প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিকটা না জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, তো ওখান থেকে বৃষ্টি পড়ে। এখন আর বৃষ্টি হলেও কলে আর কাজ করা যায় না, তার কারণ কলে কাজ করবো কী করে, প্লাস্টিক তো ভিজে গেছে, এখন আমি ভিজে যাব। তাই ওখান থেকে এই সাইডে একটু সরিয়ে নিয়েছিলাম থালা বাসনগুলো ধোয়ার জন্য, কারণ এই জায়গাটাতে একটু জল পড়ে না, ঠিক আছে। তো ওই জন্য দেখো বৃষ্টির মধ্যে আমি থালা বাসন ধুয়ে নিচ্ছি। আর আমি এখানে ভিজেও যাচ্ছি, যেহেতু ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তো আমার গায়ে জল চলে আসছে, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর ওদিকে কাকা দেখো বৃষ্টির মধ্যে কী করছে, যেহেতু এখান থেকে নালা আছে, এবার বৃষ্টির জলে অনেক রকম কাগজ, অনেক ধরনের নোংরা জিনিস ভেসে আসে, তো নালার মধ্যে আটকে যায়, জলটা সরে না, ঠিক আছে। তো কাকা সেগুলোই লাঠি দিয়ে পরিষ্কার করছে। তো দেখো ফ্রেন্ডস, এখন কিন্তু আমাদের বাড়িতে সবাই খিচুড়ি খেতে বসে গেছে। তো আজকে দুপুরে কিন্তু গরম গরম খিচুড়ি আর সাথে মাছ ভাজা, পটল ভাজা, বৃষ্টির মধ্যে মানে দারুণ জমে গেছে কিন্তু, ঠিক আছে। বড় মনাও খেতে বসে গেছে। তো চলো ফ্রেন্ডস, আর কথা বাড়াবো না, আজকের পুরো ভিডিওটি তোমাদের দিয়ে দিয়েছি। পরের দিন আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।